আজকে বৃষ্টি হয়েছে, পুজো প্যান্ডেল সব পুরো ফাঁকা। এই সুযোগে পুজোটা দেখে নিতে হবে। এত পাবলিকের ভিড় হয়ে যায় না, পুজো দেখতেই পারা যায় না। কোনো বছর ভালো করে পুজো দেখতেই পারি না। এবছর ঠিক পুজো দেখবো। প্যান্ডেল একেবারে ফাঁকা, সব বন্যায় ঘরবন্দি হয়ে গেছে, পুজো দেখবো ফাঁকায় ফাঁকায়।
আরে স্যার, আপনি যে
এখানেও ঝামেলা করতে চলে আসে।
স্যার, আপনি কি এই মহা বিপর্যয়ের কথা মাথায় রেখে আপনার দপ্তরে যাচ্ছেন কাজ করতে?
না না না, আজকে দপ্তরে যাইনি। এই বিপর্যয়ে দপ্তরে যাবো কি করে? যাওয়া যায় নাকি? এই বিপর্যয়ে আমি দপ্তরে যাইনি।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ও আচ্ছা আচ্ছা, কাজ সব গুছিয়ে দিয়ে আপনি দপ্তর থেকে বাড়ি ফিরছেন, তাই তো স্যার?
আরে মশাই, যাইনি তো ফিরবো কি করে? কি মুশকিল, আপনি বুঝতে পারছেন না? আজকে দপ্তরে যাইনি, যেতে পারিনি, যাওয়ার প্রয়োজন হয়নি।
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি স্যার, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য বাইরে বেরিয়েছেন।
না মানে ব্যাপারটা কি জানেন, আজকে তো বিপর্যয়ের জন্য দপ্তরে যাব না, দপ্তরে আজকে যাব না, তো সেই জন্য ভাবছি একটু পুজো প্যান্ডেলটা ঘুরে নিই। পুজো প্যান্ডেলগুলো বেশ ভালো করে আজকে দেখে নিই ফাঁকায় ফাঁকায়, নাহলে আর দেখতে পারবো না। সেই জন্য একটু বেরিয়েছি আর কি পুজো দেখতে।
ও আচ্ছা, সেই জন্য বৌদিকে সঙ্গে নিয়ে সপরিবারে বেরিয়ে পড়েছেন পুজো দেখতে।
না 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 না, এ বাবা, এই বিপর্যয়ে বউকে নিয়ে বেরোনো যায় নাকি? আপনার মাথা খারাপ হয়েছে? আমি বউকে নিয়ে বেরোইনি।
তাহলে সঙ্গে কে স্যার?
ও ও ও, এই ও তো পাশের বাড়ির বৌদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত বৃষ্টি, এত বড় বিপর্যয়, এর পেছনের কারণটা আপনার ঠিক কি মনে হয়?
না দেখুন, মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা আমি অনেক ভেবে দেখলাম, সত্যি কথা বলতে কি এর পেছনে বিরোধীদের চক্রান্ত আছে, বিরোধীদের চরম চক্রান্ত আছে।
अच्छा, ठीक है,
বিরোধীরা চক্রান্ত করেই এই বিপর্যয়টাকে ডেকে এনেছে।
समझ गया।
আমরা সরকার পক্ষ তো চাইনি বিপর্যয়টা হোক, এত বৃষ্টি হয়ে যাক। এর ভেতরে নিশ্চয়ই বিরোধীদের কোনো না কোনো চক্রান্ত আছে, তদন্ত হলে সব বেরোবে।
বিপর্যয়টা ঠিক কত বড় আপনার কি মনে হয়, মানে এর তীব্রতা কতখানি?
দেখুন, বিপর্যয়ের তীব্রতা ভয়ঙ্কর, ভয়ঙ্কর তীব্রভাবে বিপর্যয়। আজকে দপ্তরে যাইনি মানে বুঝতে পারছেন না কত বড় ভয়ঙ্কর বিপর্যয়, বিরাট বিপর্যয়। এই দেখুন না পেছনে, আমার পেছনে দেখুন, ভয়ঙ্কর বিপর্যয়।
শোনা যাচ্ছে নাকি 12 জনের মৃত্যু হয়েছে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে, কি বলবেন?
ওটা তো আমাদের কিছু করার নেই, ওটা সিএসসির দপ্তর, ওটা সিএসসি ওদের নেগলিজেন্সির জন্য হয়েছে, আমাদের সরকারের কিছু নয়।
স্যার, এই বিপর্যয় মোকাবেলার জন্য সরকার কি ভাবছে, সরকারের ঠিক কি পরিকল্পনা?
দেখুন, এখন দুর্গাপুজোর সিজন, এখন দুর্গা মা যা হবে সব দুর্গা মায়ের হাতে আমরা সঁপে দিয়েছি। এই যে বিপর্যয়, এই বিপর্যয় থেকেও দুর্গা মা উদ্ধার করবে, আমাদের কিচ্ছু করার নেই। এখন যা করবে সব দুর্গা মা।
স্যার, আর একটা প্রশ্ন, এটাই শেষ প্রশ্ন।
দেখুন, আপনি আর বিরক্ত করবেন না, আমি একটু পুজো দেখতে বেরিয়েছি, আমাকে যেতে হবে।
কি গো শুনছো? চলো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আসছি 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 আসছি।